খুব ভালো লেগেছে তাসকিনের ছেলেকে নিয়ে তাসকিন এখন মাঠে আসে, তাসকিন বোলিং করছে। বাবা ছেলের এই কেমিস্ট্রি, বাবা ছেলের এই ভালোবাসা দেখতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। কথা বলতে এসেছি তাসকিন আহমেদ এবং তার ছেলেকে নিয়ে এবং নুরুল হাসান সোহান, যারা বর্তমানে বাংলাদেশ দলের বাইরে আছে, তাদের নিয়ে কথা বলবো। তাসকিন তো টেস্ট খেলছে না, নুরুল হাসান সোহান তিনি ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে আছে। আসছে বিপিএলে তাসকিনকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস, অপরদিকে নুরুল হাসান সোহানকে রংপুর রাইডার্স বরাবরের মতোই তাদের দলে ভিড়িয়েছেন। নুরুল হাসান সোহান ভালো ক্যাপ্টেন্সি করেছে রংপুরের হয়ে, তাই নুরুল হাসান সোহানের উপরেই তারা ভরসা রাখছেন। আজকে আমরা দেখেছি নুরুল হাসান সোহান তিনি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এসেছেন। মাঠে এসে তারপর তিনি ড্রেসিং রুমে যায়। ড্রেসিং রুমে যাওয়ার পর ড্রেসিং রুম থেকে তার যেই প্র্যাকটিস কিট রয়েছে, যেই ইনস্ট্রুমেন্ট রয়েছে, সেই ব্যাগটা তিনি মাঠে নিয়ে আসেন। মাঠে আনার পর তার প্যাড, থাই প্যাড সব কিছু সে রোদে শুকোতে দেয়। তারপর তার প্রিয় দুটি ব্যাট, সে ব্যাট দুটি নিয়ে সে বিসিবি একাডেমি ভবনের সামনে তার গাড়ির সামনে আসে। সেখানে গিয়ে তার গাড়ির পেছনে ব্যাট দুটি সে রেখে দেয়। অর্থাৎ বুঝলাম তার ব্যাট দুটো ড্রেসিং রুমে ব্যাগের সাথে ছিল, তবে ব্যাট দুটো সে বাসায় নিয়ে যেতে চায়, যেটা বোঝা গেল, কারণ ব্যাটের প্রতি তার অনেকটা ভালোবাসা দেখতে পেলাম। অপরদিকে তার অন্যান্য ইনস্ট্রুমেন্ট যেগুলো রোদে শুকোতে দিয়েছে সেগুলো হয়তো কিছুটা ঠান্ডা ছিল বা ভেজা ছিল, তার জন্যই রোদে শুকোতে দিয়েছে। এরপরেই আমরা দেখেছি নুরুল হাসান সোহান একাডেমি ভবনে প্রবেশ করে। তার পায়ে কিছুটা সমস্যা রয়েছে, গোড়ালির ইনজুরি, যার কারণে আয়ারল্যান্ডের বিপক্ষে হয়তো টি টোয়েন্টি সিরিজটাও খেলা হবে না। টেস্টে তো বরাবরের মতো তিনি নেই, তবে বিপিএলে নিজের সেরা পারফরমেন্সটা দেওয়ার জন্য কিন্তু মুখেই আছে বাংলাদেশের এই one of the best wicket keeper batsman. এরপর আমরা দেখতে পেলাম হঠাৎই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে তাসকিনের ছেলে তাসফিনকে, মাথায় ক্যাপ, চোখে চশমা, একটা ব্যাট নিয়ে টেনিস বল দিয়ে ব্যাটিং করছে। একজন তাকে বল করছে, সে বল মারার চেষ্টা করছে, লাগছে না, আবার মারছে, বল চলে যাচ্ছে গ্যালারিতে। দারুণ দারুণ ছয় মারছে তাসকিনের ছেলে। সেটা দেখে অনেকটা মুগ্ধ হয়েছে মিডিয়া কর্মীরা, আমরা যারা ছিলাম আমরা সবাই দেখেছি। কিছুক্ষণ পর দেখলাম তাসকিন সেও মাঠে আসলো, সে ড্রেসিং রুম থেকে বাংলাদেশ দলের জার্সি পরে সে মাঠে আসলো, কারণ মাঠে একটা বিজ্ঞাপনী শুটিং ছিল তাসকিনের, সেজন্যই তাসকিন তার ছেলেকে নিয়ে আজকে মিরপুরে এসেছে। কিছুক্ষণ পর দেখতে পেলাম তাসকিনকে বিজ্ঞাপনে কি কি করতে হবে সেই বিষয়ে হয়তো বা কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিল। তখন তাসকিন তার ছেলেকে বল করছিল। তাসকিনের ছেলে তাসকিনের প্রথম বলে কিন্তু বিশাল বড় একটি সিক্স মেরেছে। আপনারা যদি একটু দেখেন, আপনাদের দেখাচ্ছি, এখানে হয়তো সাইডে হয়তো স্ক্রিনে ভেসে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাসকিনের ছেলে প্রথম বলেই তাসকিনকে ছয় মারে। এরপরে আবার কিন্তু তাসকিন ফিরে আসে। তাসকিন যেহেতু জাতীয় দলের বোলার, ছেলেকে তো কিছুটা ব্যাটিং অনুশীলন করিয়েছে। তারপরে তাসকিনের বলে কিন্তু তাসকিনের ছেলে আবার ক্যাচ আউট হয়, তাসকিনের হাতেই ক্যাচ দেয়। এরপরে আবার দেখতে পেয়েছি তাসকিনের ছেলে এমন এক ছয় মারে যে ছয় গিয়ে একদম গ্যালারিতে যায়। তাসকিনও কিছুটা খুশি ছিল, আমরা দেখেছি ছেলে ব্যাটিং করছে, ছেলে ক্রিকেট খেলছে, সে হয়তো চায় তার ছেলে ভবিষ্যতে ভালো একজন ক্রিকেটার হোক। তবে আমরা যতদূর দেখতে পেলাম, যতদূর পর্যবেক্ষণ করতে পারলাম, যতদূর বুঝলাম, তাসকিনের ছেলে বোলিংয়ের চাইতে ব্যাটিংয়ে বেশি মনোযোগী। সে কিছুটা বোলিংও করেছে, দু একটা বল ক্যাচিং প্র্যাকটিসও করেছে। তবে এই বয়সে বাবার সাথে মাঠে আসছে, ক্রিকেট খেলছে, ক্রিকেট দেখছে, ক্রিকেট শিখছে। হয়তো বা হতে পারে তাসকিনের ছেলেও ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলতে পারে, যদি নিজেকে সেভাবে প্রমাণ করতে পারে। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে আসিনি, জাস্ট আজকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে যা দেখেছি, তাসকিন, নুরুল হাসান সোহান, এদেরকে নিয়ে জাস্ট আপনাদের সাথে একটু নিজের মনের কথা শেয়ার করতে আসলাম। বিশেষ করে তাসকিনের ছেলের বিষয়টা খুব ভালো লেগেছে। তাসকিনের ছেলেকে নিয়ে তাসকিন এখন মাঠে আসে, তার ছেলে ব্যাটের প্রতি আগ্রহ, বলের প্রতি আগ্রহ, ক্রিকেট খেলার প্রতি আগ্রহ, ব্যাটিং করতে পছন্দ করে, তাসকিন বোলিং করছে। বাবা ছেলের এই কেমিস্ট্রি, বাবা ছেলের এই ভালোবাসা দেখতে ভালো লাগে। তাই মনে হলো আপনাদের সাথে কিছু একটা শেয়ার করি আজকে তাসকিন এবং তাসকিনের ছেলের বিষয়। তাই ক্যামেরার সামনে চলে আসলাম, কিছু কথা বললাম। যারা এতক্ষণ আমার বক বক শুনলেন সবাইকে ধন্যবাদ। আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে সিরিয়াস কোনো আলোচনায়, হয়তো আপনাদের সাথে আড্ডায়।